এটা একটা ঘটনা, এটা বড় একটা নজির, বড় একটা উদাহরণ আমাদের সম্মুখে, যে আমি চাইলেই আমার মৃত্যুকে ঠেকাইতে পারি না, আমি চাইলেই আমি রোগ থেকে মুক্ত পেতে পারি না। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ আছে, কোন একটা ঘটনা, কোন একটা এলাকার বাসিন্দা যাদের সংখ্যা ছিল প্রায় 40,000। কত হাজার? 40,000। ওই যে বললাম হাজার হাজার। ওই এলাকাতে একটা ভাইরাস দেখা দিয়েছিল, এই রোগটার নাম ছিল প্লেগ রোগ। কি রোগ ছিল বলেন? প্লেগ। ডাক্তাররা বলছে প্লেগ রোগটা হয় কেমন? শরীরের মধ্যে একটা লালচে ভাব চলে আসবে, ফুলা, চারদিকে লাল মাঝখানে সাদা হবে, চারদিকে লাল মাঝখানে সাদা, মনে হয় যে কোনো মশা কিংবা মাছি কামড় দিয়েছে। মশা মাছি কামড় দিলে যেমন ফুলে যায়, চারদিকে লাল হয়ে যায়, মাঝখানে সাদা, ঠিক এরকম একটা রোগ ওই এলাকার গোটা জাতিকে ছেয়ে ফেলছে। একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, পুরো সবার উপরে ছড়ায় গেছে। সবাই ভয়ে আতঙ্কিত হয়ে গেছে। ডাক্তাররা বলছে এই রোগের যদি চিকিৎসা না নেওয়া হয়, প্রাথমিক চিকিৎসা হচ্ছে অ্যান্টিবায়োটিক, অর্থাৎ এর উপরে কিছু প্রাথমিক কিছু ওষুধ তাকে গ্রহণ করতে হবে, কিছু মলম ব্যবহার করতে হবে, কিছু লোশন ব্যবহার করতে হবে। বর্তমানে দেখবেন অনেকের শরীরে ফুসকুড়ি দেখা দিয়েছে, ডাক্তাররা বলছে গরমে বাচ্চাদের শরীরে ফুসকুড়ি, এটাকে স্ক্যাবিস বলা হয়। কেউ বলেছে ফুসকুড়ি, কেউ বলছে স্ক্যাবিস। এইটার প্রাথমিক চিকিৎসা হচ্ছে অ্যান্টিবায়োটিক মলম ব্যবহার করা, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। কিছু ওষুধ সেবন করবে, বেশি না, কিন্তু পুরা শরীরের মধ্যে গলা থেকে নিয়ে পা পর্যন্ত একটা লোশন ব্যবহার করবে। লোশন ব্যবহার করে সে নিজেকে বিশ্রামে রাখবে। আবার এটার একটা ডোজ আছে, এটা একটা কোর্স আছে, প্রায় এক সপ্তাহ, কাউকে 10 দিন, কাউকে এক মাস দেওয়া হয়। হয় কি হয় না? হয়। অ্যান্টিবায়োটিক না দিলে ডাক্তাররা বলছে এই পুরা রোগটা পুরা শরীরে ছড়ায় যায়, এক সময় এই তার শরীরটা দুর্বল হয়ে যায়, এই দুর্বল হতে হতে তার শরীরে জ্বর চলে আসে, মাথা ব্যথা, মাথা ঘুরানো, এভাবেই তার ভিতরে আস্তে আস্তে মৃত্যু চলে আসে। তাহলে বোঝা গেল এই রোগটা ওই সময়ে ওই অধিবাসীর মধ্যে ছিল। করোনা একটা রোগ, একটা ভাইরাস, কথার কথা ধরেন, এর আগেও কিন্তু একটা ভাইরাস ছিল চিকুনগুনিয়া। কথা বলেন না কেন? এটাকেও মানুষ ভাইরাস মনে করছে, কারো সংস্পর্শে যাওয়া যাবে না, গেলেই ত্বকেও ধরবে। চিকুনগুনিয়ার আগেও আরো অনেক ধরনের গুনিয়া এই দুনিয়া থেকে চলে গেছে। বাকি আমার কথা হচ্ছে, ঠিক তাফসিরের কিতাবের মধ্যে যে বাসিন্দাদের কথা উল্লেখ করা আছে, তাদের মধ্যে একটা রোগ ছিল প্লেগ রোগ। এই রোগটা সবার মধ্যে ছড়াই গেছিল।
তারা যখন দেখলো যেহেতু এই রোগটা সংক্রামিত, এই রোগটা নিজে থেকে ছড়ায়, সবার মধ্যে চলে আসছে, সুতরাং আমরা যদি এই এলাকাতে থাকি, আমরা যদি চায়নাতে থাকি, আমরা যদি বাংলাদেশে থাকি, তাহলে আমাকেও ধরবে, আমাকেও গ্রাস করবে, আমি এখনই বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যাই বাঁচার জন্য। কিসের জন্য বলেন? আল্লাহ বলছে ইন্ডিয়াতেই তোমার মৃত্যু লেখা আছে, তুমি বাঁচার জন্য বাংলাদেশ ত্যাগ করেছো, ইন্ডিয়াতে যাবে বলে ইন্ডিয়াতে গেলে তুমি বেঁচে যাইবা, এটা তোমার ধারণা। কিন্তু আমি আল্লাহ বলেছি বাংলাদেশ থেকে তুমি পলায়ন করেছো রোগ থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার মৃত্যুটা তুমি যেখানে পলায়ন করে আশ্রয় নিবা সেখানে লিখে রেখেছি। আল্লাহ তাআলা এই কথাটি কোরআনে বলছে, তারা ভেবেছিল এই এলাকাতে থাকলে আমাদের মৃত্যু হবে, যেহেতু রোগটা সবার মধ্যে ছড়াই গিয়েছে, সুতরাং এই এলাকা থেকে আমাদের পলায়ন করতে হবে, বের হয়ে যেতে হবে। তারা যখন ইচ্ছা করল আল্লাহ তখনই বললেন মৃত্যুবরণ করো, তারা সকলেই মৃত্যুবরণ করলো। বোঝা গেল যে রোগ থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য এলাকা ত্যাগ করলেই আমি মৃত্যু থেকে বাঁচতে পারবো না। মৃত্যু যখন আমার তাকদীরে লেখা থাকবে, যখন লেখা থাকবে তখনই হবে, তার এক সেকেন্ড আগে পরেও না। এটা মনে রাখতে হবে, এটা হলো আমাদের আকীদা, বিশ্বাস। তা তাদের সংখ্যাটা ছিল 40,000, কেউ বলেছে 10,000, কেউ বলেছে 8,000। এখন কথা হচ্ছে তাদের মধ্যে কি রোগ ছিল? প্লেগ রোগ। প্লেগ রোগের ধরনটা আমি আপনাদেরকে জানাই দিলাম যে এরকম একটা রোগ ডাক্তাররা বলছে। এটা প্রাথমিক চিকিৎসা কি? এটা একটা ব্যাকটেরিয়া রোগ, এটা সংক্রামিত, এটা চারদিকে ছড়ায় যায়। প্রাথমিক চিকিৎসা অ্যান্টিবায়োটিক নিতে হবে আপনাকে, মলম, লোশন এগুলো ব্যবহার করতে হবে, সরাসরি ডাক্তারদের শরণাপন্ন হতে হবে, এটাই ডাক্তাররা বলে থাকে স্বাভাবিক। এটি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। দ্বিতীয়ত এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, ফাকাল লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম, আল্লাহ যে তাদেরকে মৃত্যু দিলেন আবার পুনরায় জীবন দান করলেন, এটা কোন জীবনে ঘটছে? এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। তারা নিজেদেরকে বাঁচানোর জন্য মৃত্যু থেকে পলায়ন করলো, এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য ইচ্ছা করলো নিজেকে বাঁচানোর জন্য। আল্লাহ বলছে তুমি যেখানে যাও না কেন বান্দা, মৃত্যু যদি তোমার এলাকায় লেখা না থাকে, অন্য এলাকায় ঠিকই তোমার মৃত্যু নিশ্চিত হবে। আর যারাই চেয়েছিল যে এলাকা থেকে বের হলেই আমার জীবনকে আমি বাঁচাতে পারবো, আমি আমার নিজের জীবনকে সেফ রাখতে পারবো, তা আমি সেখানেই চলে যাই, আল্লাহ বলছে সেখানেই তোমার জন্য মৃত্যু নিশ্চিত। এখান থেকে এটাও প্রমাণিত হয় জীবন মৃত্যু একমাত্র আল্লাহর হাতে, ব্যক্তির হাতে নয়। কথা বলে ঠিক কিনা? ডাক্তার আমাকে জীবন দিতে পারে, ড্রাইভার আমাকে জীবন দিতে পারে। মাঝে মাঝে বলে বলি যে ডাক্তার আমার জন্য ভগবান, ডাক্তার আমার জন্য সৃষ্টি স্রষ্টা, ডাক্তার আমার জন্য আল্লাহ খোদা। এই যে কথাগুলো বলি, অনেকে বিশ্বাসের সাথে বলে তো কুফুরি হয়ে যায়, ইমান থেকে দূরে সরে যায়। কিন্তু এই কথাগুলো যদি রূপক অর্থে হয় গুনাহ হবে না। রূপক অর্থে মানে আপনি ডাক্তারকে মাধ্যম বানাইলেন, উসিলা বানাইলেন, যে ডাক্তারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে জীবন দান করলেন, কিন্তু প্রকৃতপক্ষে জীবন কে দিয়েছেন? আল্লাহ। আর ডাক্তার একমাত্র উসিলা, ডাক্তার একমাত্র। বোঝা গেল জীবন দান করার ক্ষেত্রে ডাক্তার যদি উসিলা হয়, তো দোয়ার ক্ষেত্রে তো উসিলা দিয়ে দোয়া করাও জায়েজ। কথা বলেন না কেন? সহজ কথা। ড্রাইভার যদি আমার জন্য উসিলা হয়, এই তো 2 দিন আগের ঘটনা, ওমান প্রবাসী পরিবার নিয়ে গাড়িতে উঠছে, ড্রাইভারের ভুলের কারণে পুরা পরিবার জলের মধ্যে ডুবে গেছে, সবাই বেঁচে যাইতে পারে নাই, মাত্র 4 জন বেঁচেছে, তার মধ্যে পুরুষরাই বাঁচছে, বাকি মহিলা 4 জন মহিলা, বাকি ছোট সন্তানগুলো মারা গেছে, প্রায় 7 জন মারা গেছে, 7 জন মারা গেছে, 7 জন। লোকটা ওমান প্রবাসী বেঁচে গেছে, তার সাথে ড্রাইভারও বেঁচে গেছে, আরো কয়েকজন যুবক তারাও বেঁচে গেছে, কিন্তু গাড়ির মধ্যে আরো 7 জন ব্যক্তি রয়েছে, তারা ছোট ছোট বাচ্চা, মহিলা মেম্বার। কেউ কারো থেকে নিজেকে মুক্তি দিতে চায় নাই, সবাই চেয়েছিল আমার মেয়েকে আগে বের করব, তারপর আমি বের হব। মেয়েকে বের করতে গিয়ে মা মৃত্যুবরণ করছে, মেয়েও মৃত্যুবরণ করছে, আরেক মেয়ে আরেক মাকে বাঁচানোর জন্য মৃত্যুবরণ করছে, কেউ বের হতে পারে নাই। আমার প্রশ্ন আপনাদের কাছে, 4 জন জীবিত হয়ে ফিরলেন, কে ফিরাইলেন? 7 জন ঠিক ওই গাড়িতে মরলেন, কে মারলেন? জীবন মৃত্যু কার হাতে? কেউ কাউকে মারতে পারে না। এখন আপনি ড্রাইভারকে যতই দোষ দেন তার কোনো দোষ নেই, বলতে পারেন সে একটা কারণ হইছে, সে মৃত্যুর কারণ হইছে। কিন্তু এখানে একটা বড় বিষয় নিহিত আছে, মানুষের যে মৃত্যু হয় যেভাবে হোক, আমি লক্ষ্য করলাম যে কেউ এই মৃত্যুতে আল্লাহকে দোষী করে না। সবাই বলে আগুনে পড়ে মারা গেছে, কেউ বলে না আল্লাহ মারছে। কথা বলেন। কেউ যদি নদীতে পড়ে মারা যায়, নদীতে পড়ে মারা গেছে, কেউ বলে না আল্লাহ মারছে। মানে এই ক্ষেত্রে তারা সম্পূর্ণ আল্লাহকে নির্দোষ মনে করতেছে, দোষী মনে করতেছে আগুনকে, দোষী মনে করতেছে নদীকে, দোষী মনে করতেছে পুরাতন ঘরকে, দোষী মনে করতেছে কোনো ব্যক্তিকে, কিন্তু এক্ষেত্রে আল্লাহকে দোষী না। কিন্তু উল্টা মানুষের স্বভাব হয়, যখন আল্লাহ তাআলা তার থেকে সন্তান কাইরা নেয়, তখন বলল আল্লাহ কি শুধু আমার সন্তানকে দেখে, অন্য কাউকে দেখে না? কথা বলেন। এ মানুষ, মানুষের হাল হাকিকত এরকম, এরা কখন কি চিন্তা নিয়ে বসে থাকে, আল্লাহ তাদের ওই চিন্তা অনুযায়ী কোরআন এইভাবে লিপিবদ্ধ করেছেন যে এরা কি চিন্তা করে, কি চিন্তা করবে, দুনিয়াতে পাঠানোর পরে তাদের হালত কি হবে, এটা আমি জানি। আল্লাহ জেনেই কোরআনে কারিমে মানুষ সম্পর্কে এখানে উল্লেখ করেছেন। ফাকাল জীবন অথবা নিজেদেরকে সেভ করার জন্য তারা পলায়ন করলো, কিন্তু আল্লাহ তাআলা সেখানে পাকড়াও করলেন। কারণ মৃত্যু এমন একটা জিনিস, সুম্মা ইউদরিকুমুল মাউত, তুমি যেখানে যাও না কেন বান্দা, সেখানে তোমাকে মৃত্যু পাকড়াও করবে, যেখানেই থাকো না কেন। তুমি যদি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে আল্লাহর সার্বভৌমত্বের অর্থাৎ আল্লাহর জমিন থেকে বের হয়ে যেতে চাও যে আমাকে আল্লাহ ধরতে পারবে না, আমি আল্লাহর নাফরমানি করছি, আমি আল্লাহর ভূখণ্ড থেকে বের হয়ে যাব, কোথায় যাবেন? যেই জায়গাটা আল্লাহর ভূখণ্ডের অন্তর্ভুক্ত নয়। বাংলাদেশ থেকে কোথায় যাবেন? সুইডেন যাবেন, নাস্তিক্যবাদীর এলাকায় যাবেন, আপনি ইউরোপীয় যাবেন, ওই ইউরোপ যাবেন, ইংল্যান্ড যাবেন, লন্ডন যাবেন বাঁচানোর জন্য। আল্লাহ বলছে ওইটাও তো আমার জমিন। কথা বলেন না কেন? তুমি চীন দেশে যাইবা, তো ওইটাও তো আমার জমিন। তুমি যদি বলো আরব মহাসাগরে নিজেকে লুকিয়ে ফেলবে, সমুদ্রের অতল গহ্বরে তোমাকে লুকিয়ে ফেলবে, ওইটা তো আমারই জমিন। কথা বলেন। তাহলে গোটা দুনিয়াটাই আল্লাহর সার্বভৌমত্বের মধ্যে রয়েছে। সুতরাং আল্লাহর সার্বভৌমত্বের মধ্যে থেকে কেউ যদি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে মৃত্যু থেকে বাঁচতে চায়, সে কি আসলে মৃত্যু থেকে বাঁচবে? না তাকে মৃত্যু মুখে একদিন পতিত হতেই হবে, হতেই হবে। এটি আল্লাহ বলছেন। তারা পলায়ন করতেছিল, কিন্তু আল্লাহ বলছে সেখানেই আমার মৃত্যু তোমাদেরকে পাকড়াও করেছে। সুম্মা আহইয়াহুম, এরপর আল্লাহ তাআলা তাদেরকে জীবন দান করলেন। মুফাসসিরিন কেরাম বলেন এই জীবনটা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই দান করছেন। সুবহানাল্লাহ। কোন একজন নবী ঘটনাক্রমে, এর মানে হচ্ছে ওদের সাথে সাক্ষাৎ হওয়ার কোনো সুযোগ নাই, হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেছে, আকস্মিক দেখা। তো এরা যখন মৃত্যুবরণ করলো, প্রায় অনেক দিন পার হয়ে গেছে। মুফাসসিরিন কেরাম বলেন এরা মৃত্যুবরণ করার পরে এদের শরীরের যত গোস্ত আছে পচে গলে চারোদিকে দুর্গন্ধ ছড়ায় গেছে, চারোদিকে দুর্গন্ধ, হাড্ডিগুলো, তাদের অস্থিগুলো চারোদিকে ছড়িয়ে পড়ছে। যখন তাদের মৃত্যু হইল, মানে 40,000-এর মতো সংখ্যার যখন মৃত্যু হয়ে গেল, তাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ দেখে অবাক হয়ে গেছে যে এত মানুষ মৃত্যুবরণ করছে, এদেরকে দাফন করব কিভাবে? ওই যে করোনা ভাইরাসের সময় দেখলেন না, একজন লাশের উপরে আরেকটা লাশ ফালায় দেয়, অথবা গর্ত করে সমস্ত লাশকে দাফন করা হয়, এরকম ঘটনা ঘটে নাই? কত মানুষ মারা গেছে, এত মানুষ দাফন করবে কিভাবে? জানাজাই বা কয়টা হবে, নির্দিষ্ট কবরই বা কিভাবে খনন করা হবে? তখন তারা কি করলো, একটা কূপের মতো গর্ত করে সমস্ত লাশ ওইখানে ফালাইলো।